12-24, এগুলো 70 টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন প্রাইজের আপনার 50 টাকা ডিসকাউন্ট চলতেছে এই প্রোডাক্টটা আমার ফুল স্টোন এটা আপনার।
ফুল স্টোন,
এগুলো আছে 250 টাকা করে। বিউটিফুল কালারটা নতুন আসছে আমাদের, আপনার সম্পূর্ণ এ গ্রেড মাল। এটা থেকে এটা আছে একটু বড় সাইজের ভিতরে আপনার।
চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। আমাদের সাথে আজকে কথা বলবে আলী আসগর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আমি ইসলাম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আয়ান টাইলস এটা কি আপনার প্রতিষ্ঠান?
জি জি, এটা আমার নিজের আছে আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন চলে ব্যবসা বাণিজ্য? কতদিন ধরে এখানে ব্যবসা করতেছেন?
ব্যবসা মোটামুটি 8-10 বছর ধরে করতেছি।
8-10 বছর ধরে ব্যবসা করতেছেন। আপনাদের এখানে কি কি পাওয়া যায় সেটা যদি আগে একটু ডিটেইল বলতেন।
এখানে আমাদের কাছে tiles এবং স্যানিটারি আপনার যাবতীয় সকল ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি। আপনার যদি মালের পরিমাণটা বেশি হয় 4 থেকে 5,000 6,000, সেই ক্ষেত্রে আমরা মালটা ফ্রি ডেলিভারি করি আপনার। আর যদি পরিমাণটা কমে সেই ক্ষেত্রে চার্জটা আলাদা দিতে হয়।
প্রিয় ভিউয়ার্স, 64টা জেলায় হচ্ছে মাল ডেলিভারি ফ্রি। আলী আসগর ভাইয়ের সাথে দেখবো যে ভাইয়ের দোকানে আসলে কি কি পাওয়া যায়। ভাই আমাদের প্রথম থেকে একটু শুরু করেন।
আমি স্টার্ট করতে চাচ্ছি যেগুলো একটু কম লো প্রাইজের মাল আপনার, যেমন এগুলো আপনার, এটা হলো মাত্র 25 টাকা করে আপনার
জি, মাত্র 25 টাকা কি পার স্কয়ার ফিট?
এটা হলো পার পিস মাত্র 25 টাকা, পার পিস 25 টাকা, মাত্র 25 টাকা।
পার পিস মাত্র 25 টাকা। আচ্ছা
যেমন একটা কালার আছে, এটা হলো আপনার কিচেনের জন্য বেস্ট একটা বিউটিফুল কালারটা নতুন আসছে আমাদের। এটার প্রাইস হলো মাত্র 250 টাকা এটা আপনার। যেমন একটা আছে, এটার প্রাইস হলো গিয়ে 30 টাকা। আপনার এটা আছে, এটার প্রাইস হলো গিয়ে 32 টাকা।
জি,
বিভিন্ন প্রাইজের মাল আছে। তারপরে এখানে আমাদের বেশ কিছু ফ্লোর আছে আপনার, ফ্লোর নতুন কিছু মাল নামছে, এগুলো লাক্সারিয়াস আপনার, এগুলো খুবই ভালো হবে আপনার।
ভেঙে যাবে না ভাই?
এটা 100% রেট মাল, ভাঙার কোনো সম্ভাবনা নেই আপনার। খুব ভালো ভালো লাক্সারিয়াস, খুব ভালো ভালো মাল আছে আপনার এখানে, বেশ কিছু মাল আছে, সম্পূর্ণ এ গ্রেড মাল আমাদের এখানে আপনার।
আচ্ছা আচ্ছা আসগর ভাই, আপনাদের এখানে কি সবই এ গ্রেড? আচ্ছা, এ গ্রেড ছাড়া কি আপনারা বি গ্রেড বা সি গ্রেড আপনাদের কাছে চাইলে পাওয়া যাবে না?
না আপনার, না না না, এখানে আমাদের কোনো সুযোগ নেই। আপনার সম্পূর্ণ এ গ্রেড মাল, এখানে কোনো বি গ্রেড সুযোগ নেই। এখানে মাত্র অনলি 80 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। এটা সাইজ হলো 24-24 আপনার, মাত্র মাত্র 80 টাকা থেকে শুরু আপনার।
এটা সাইজ কত ভাই? 24-24।
জি, বিভিন্ন হাই কোয়ালিটি অনেক মাল আছে, খুব ভালো ভালো মাল আছে আপনার। এই যে এগুলা লেটেস্ট প্রোডাক্ট আমাদের আপনার নতুন আসছে। এখানে বেশ কিছু আরো কালার আছে।
প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে tiles এর অভাব নাই, মানে tiles এর গোডাউনও বলা চলে।
এই যে আপনার এখানে অসংখ্য কিছু কালার আছে,
এত tiles আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না। তারপর আমাদের আলী আসগর ভাই হচ্ছে ট্রাই করতেছে আপনাদেরকে ইউনিক এবং খুব ভালো ডিজাইনের কিছু মাল দেখানোর জন্য। অনেক tiles ভাই, অনেক কালেকশন রাখছেন আপনারা। আচ্ছা, এগুলো তো সব floor tiles তাই তো?
খুব ভালো ভালো কালার আছে, সম্পূর্ণ floor tiles. এটা হলো গিয়ে Size হলো 24-24 আর
সব floor tiles. জি, এগুলো কি পার পিস হিসেবে বিক্রি করেন নাকি per square feet?
Per square feet হিসাবে
Per square feet. আচ্ছা, যদি একটা এভারেজ, সবকিছুর দাম তো আমরা বলতে পারবো না, যদি একটা এভারেজ দাম বলতেন যে কত টাকার ভিতরে
আপনার এখানে 80 টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন 90, 95, 110 টাকা, 20 টাকা, 30 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
সর্বনিম্ন কত টাকা নিতে পারবে?
সর্বনিম্ন 80 টাকা।
আসগর ভাই, 80 টাকার একটা মাল যদি আমাদের দর্শকদেরকে দেখান, এটা মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
এই যেটা মাত্র 80 টাকা।
ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
আপনার গ্যারান্টি 100%। এটা আপনার, এটা লাইফ গ্যারান্টি আপনার, কালার চেঞ্জ হবে না আপনার, চেঞ্জ হবে না আপনার, ভাঙার কোনো সম্ভাবনা নেই।
লাইফ গ্যারান্টি, কালার চেঞ্জ হবে না, ভাঙবে না। আচ্ছা, কেউ কেউ বলে যে ভাই আমরা tiles নিলে কিছুদিন পরে হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়, ভাই এরকম কোনো গ্যারান্টি নাই তো?
আপনার আমাদের একটা টেক্সচার আসছে নতুন, এটা আপনার ফুল স্টোন, এটা আপনার ফুল স্টোন, এটা আপনার মানে কালার কখনো ফেক হবে না আপনার, আর কখনো দাগ পড়বে না, এটা আপনার দাগ পড়ার সম্ভাবনা নেই আপনার, দাগ পড়বে না আপনার।
চমৎকার ভাই, ফুল স্টোন। আচ্ছা, ফেক হবে না। আচ্ছা ভাই, এটা কত টাকা স্কোয়ার ফিট চাচ্ছেন?
এখানে আসলে আপনার এটার প্রাইস হলো গিয়ে 155 টাকা আপনার square feet, per square feet আপনার।
155 টাকা স্কোয়ার ফিট। ভাই আমাদের SM বাংলার পক্ষ থেকে সব ভাইয়েরাই হচ্ছে কিছুটা সম্মান করে যে যদি কেউ দর্শক আসে
আর আমার আসলে সত্যি কথা বলতে যারা আমার প্রবাস থেকে যারা ভিডিওটা দেখবে আমার তাদের জন্য আমার একটু স্পেশালি ছাড়। আর যারা প্রবাস থেকে আমাকে নক করে আমি সবসময় তাদের জন্য মন থেকে যতটুকু সম্ভব কমিয়ে রাখি আপনার। আর যারা প্রবাসী, যারা নক দিবে যে আমি প্রবাস থেকে বলছি, প্রত্যেকটা মালে 2 টাকা করে ছাড় তাদের জন্য, 2 টাকা করে per square feet ছাড় আপনার।
প্রতিটা মালে 2 টাকা per square feet, পার স্কোয়ার ফিটে 2 টাকা স্যার।
জি, পার স্কোয়ার ফিট 2 টাকা ছাড় আপনার, না ঘোরানোর সম্ভাবনা নেই।
ভাই পরে কথা ঘুরাবেন না তো? প্রিয় ভিউয়ার্স, প্রবাসী ভাইদের জন্য আসলে একটা সুখবর দিয়েছে আমাদের আলী আসগর ভাই। প্রতিটা মালে মানে প্রতি স্কোয়ার ফিটে হচ্ছে 2 টাকা করে ছাড় দিবে, শুধুমাত্র প্রবাসী বললেই। মানে প্রবাসীদের জন্য কেন ভাই, আমরা যারা দেশে থাকি এদের জন্য না কেন ভাই?
আর না আসলে কি প্রবাসী যারা আছে মানে তাদের জন্য সবসময় আমার মনটা ছুঁয়ে যায়। আর আমি প্রবাসী যে কাস্টমার গুলো না, আমি তাদের সার্ভিস একটু ভালো দেওয়ার চেষ্টা করি, যে সত্য কথা আমি একটু ভালোবাসি প্রবাসীদের আপনার, আর তাদের কষ্টটা আমি বুঝি।
ভাই এর কারণ কি? আপনার আত্মীয় স্বজন কেউ প্রবাসী আছে নাকি? আচ্ছা আচ্ছা, মানে কত কষ্ট করে টাকা ইনকাম করে।
আর এখানে আমাদের আরো বেশ কিছু ওয়ালের কালেকশন আছে।
জি
এই যে আপনার এগুলো wall tiles আপনার এগুলো যা আছে সবগুলো গিয়ে সাইজ 12-24, এগুলো 70 টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন প্রাইজের আপনার বেশ কিছু কালার।
আচ্ছা, এগুলো তো ফুল স্টোন না? এটা তো ফুল স্টোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো wall tiles আপনার। এই যে
আচ্ছা, এগুলোর সাইজ কত কত ভাই?
এটা সাইজ হলো গিয়ে 12-24, 12-24।
12 24। আচ্ছা, আমরা নিচে কিছু সাইজ দেখতে পাচ্ছি, এগুলো সাইজ কত ভাই?
আপনার এগুলো হলো 8-12 আপনার, এই যে হ্যাঁ 8-12 আছে।
এগুলো 8 12। ভাই আমাকে এই টাইলসটা একটু উঠে দেখাবেন, এটা চমৎকার ডিজাইন, wall tiles তো ভাই। ভাই এটা তো আমি চাইলে মানে বাড়ির বাইরে ইউজ করতে পারবো, মানে দেয়ালেও ইউজ করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওয়ালের জন্য, হ্যাঁ রাস্টিক এটা, হ্যাঁ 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 জি জি জি। আপনার এটা হলো মূলত বিল্ডিং এর আউটসাইডে ইউজ হয় বেশি আপনার।
আউটসাইডে ইউজ করার জন্য খুবই সুন্দর।
জি
ভাই এগুলো পার স্কোয়ার ফিট কত করে পড়বে?
আপনার যেমন একটা আছে আপনার, এটা হলো একটু প্রাইস, এটা হলো 120 টাকা। আবার এগুলো আছে বাইরে আপনার, এগুলো প্রাইস হলো 230 টাকা করে, এগুলো আছে 250 টাকা করে।
চমৎকার, 230 টাকা পার স্কোয়ার ফিট।
খুব ভালো ভালো, হ্যাঁ পার স্কোয়ার ফিট আপনার
ভাই প্রবাসী ভাইদের জন্য কি এখানে 2 টাকা ছাড়?
একটু ছাড় আপনার। আর এগুলো হইলো আপনার সাইজ ছোটর ভিতরে 8-12-র ভিতরে বেশ কিছু কালার আছে আপনার।
একটু ছাড়। আচ্ছা
যে এখানে আমাদের যে সাইজ বড় সাইজের কিছু মাল আছে, এটা হলো 32-32 সাইজ। আসলে জায়গার কারণে ডিসপ্লে করা হয় না।
আচ্ছা,
32-32 ভালো কালেকশন আছে, অনেক ভালো ভালো মাল আছে। এটা হলো 32 সাইজ আপনার,
চমৎকার চমৎকার, খুবই সুন্দর ডিজাইন।
খুব সুন্দর লাক্সারিয়াস, অনেক ভালো ভালো মাল আছে আপনার।
এটা কত টাকা করে পার স্কোয়ার ফিট?
আপনার এটা প্রাইস হলো 290 টাকা।
290 টাকা। কত স্কোয়ার, মানে এটা সাইজ কত?
এটা সাইজ হলো 32-32 আপনার।
32 32,
এখন বর্তমানে আমাদের কিছু অফার চলতেছে, এই প্রোডাক্টটা মূলত 340 টাকা প্রাইস।
340 টাকা প্রাইস। মানে আপনি অফার প্রাইস বলছেন
হ্যাঁ আপনার, হ্যাঁ এটা অফার প্রাইস বলছি, ডিসকাউন্ট 50 টাকা ডিসকাউন্ট চলতেছে এই প্রোডাক্টটা আমাদের আপনার পার স্কোয়ার ফিট 50 টাকা ডিসকাউন্ট চলতেছে আপনার।
পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, পার স্কোয়ার ফিটে, এটা প্রতি পিসে না, পার স্কোয়ার ফিটে হচ্ছে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
আর এখানে আমাদের 16-16 বেশ কিছু কালার আছে, এগুলো হলো গিয়ে 16-16 আপনার floor tiles, আপনার floor tiles এগুলো খুব ভালো ভালো কালার আছে।
জি, floor tiles
আসলে স্পেস কম তো, সব মাল ডিসপ্লে করা যায় না, আসলে ডিসপ্লে করা যায় না।
আসলে অনেক কালার, হ্যাঁ স্পেস কম যে কারণে দেখানো যাচ্ছে না, আর অনেক কালেকশন, এত কালেকশন আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। কালারের গ্যারান্টি কিরকম থাকবে? আপনারা কালারের গ্যারান্টি কিভাবে দিবেন?
আপনার 100% রেট মাল, 100% কোনো ভেজাল নেই, 100%।
100%।
আর আমাদের এখানে বেশ কিছু সিনারি পাওয়া যায় আপনার, যেমন এই যে ওয়াল সিনারি, আপনার এটার ভিতরে 24টা কালার হবে আপনার।
হ্যাঁ,
এটা 6 পিসের, এটা থেকে এটা আছে একটু বড় সাইজের ভিতরে আপনার।
24টা কালার, চমৎকার। আচ্ছা, এইটা সাইজ কত? আমি যেটা প্রথম দেখছি এটা সাইজ কত?
আপনার এটা হলো গিয়ে আপনার 4 ফিট বাই 3 ফিট আপনার।
4 ফিট বাই 3 ফিট। আর পাশেরটা 6 ফিট বাই 4 ফিট।
আর এটা হলো গিয়ে আপনার 6 ফিট বাই 4 ফিট। জি,
আচ্ছা, আমি যদি প্রথম যেটা দেখাইছেন সিনারি, এটা যদি আমি নিতে চাই প্রতি স্কোয়ার ফিট কত করে পড়বে?
আপনি এটা পার সেট, এটার প্রাইস পড়বে হলো ৮,৫০০ টাকা।
এটা তো আসলে প্রতি স্কোয়ার ফিট দিয়ে লাভ নেই, আমার নিলে পুরো সেট নিতে হবে, তাই তো?
সেট নিতে হবে আবার। আর যেমন একটা সেট আছে, এটা আমাদের 60 বলে, এটার প্রাইস হলো যে ৩৮,০০০ টাকা। এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র ২৪,৫০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস পুরো সেট ২৪,৫০০, ২৪,৫০০ টাকা।
পুরো সেট মাত্র 24,500 টাকায়। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
গ্যারান্টি 100%, এটা নষ্ট হওয়ার কিছু নেই, কিছু নেই আপনার।
নষ্ট হওয়ার কিছু নাই। আচ্ছা, এই পাশে দেখতেছি গোলাপ ফুল, ভাই ওইটা কয়টায় সেট হয়?
আপনার এটা হলো গিয়া সেট হলো আপনার 7 পিস আছে, আপনার 4 পিস আছে।
4 পিসের সেট, 7 পিসের সেট আছে, মানে ছোট ছোট করে 7 পিসের সেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি 7 পিসেরটা নিতে চাই কত টাকা পড়বে আর 4 পিসেরটা কত টাকা পড়বে?
আপনি যেটা 4 পিসের এটা পড়বে ৬,২০০ টাকা, আর যেটা 7 পিসের এটা পড়বে ৮,৫০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,৫০০ টাকা। ভাই কোনো কম রাখা যাবে না?
জি, আমি তারপরে যারা আমার এই ভিডিওটা দেখে যারা আমার সাথে যোগাযোগ করে, আমি চেষ্টা করবো সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য আপনার।
নিচে একটা দেখতেছি ডিজাইন, এটা ফ্লোর,
হ্যাঁ, ফ্লোর সিনারি এটা আপনার। জি, আপনার এটা হলো গিয়া 4 পিসের, এটার ভিতরে 6 পিসও হবে আপনার।
6 পিসও হবে। আচ্ছা, এটা দাম কত রাখবেন?
জি, 6 পিসও হবে এটা আপনার। এটার দাম পড়বে হইলো গিয়ে আপনার ১০,৫০০ টাকা পড়বে আপনার।
10,500 টাকা। আচ্ছা, আমি যে সিনারি গুলো দেখেছি বা আপনি যে সিনারি গুলো আমাদের ভিউয়ার্সকে দেখাইছেন, এই সিনারি গুলো নাকি প্রত্যেকটার মধ্যে আলাদা কালার এবং আলাদা ডিজাইন হবে?
প্রত্যেকটার ভিতরে ২৪টা কালার হবে আপনার। হইলো আমাকে ২৪টা ডিজাইন হবে, ২৪টা ডিজাইন।
24টা কালার হবে, 24টা ডিজাইন, 24টা কালার।
হ্যাঁ হ্যাঁ, সেম যেমন এটার ভিতরে ২৪টা ডিজাইন হবে, সেম এটার ভিতরে ২৪টা ডিজাইন হবে আপনার।
আচ্ছা, কেউ যদি এই ডিজাইনগুলো দেখতে চায়, মানে আপনারা কিভাবে দেখাবেন?
আমার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে মেসেঞ্জারে নক দিলে আমাদের হবে আপনার।
হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার আছে, মানে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আর আমাদের আরেকটা বিষয়, আমাদের সাপ্তাহিক শুক্রবারে বন্ধ থাকে আপনার, শুক্রবারে নক না দেওয়াটাই ভালো, শুক্রবার বন্ধ থাকে আমাদের। তাছাড়া আপনার সকাল ৯টার পর থেকে রাত ৮টা পর্যন্ত আমি ফ্রি থাকি আপনার, সবসময় দোকানে আমি থাকি। আর সর্ববিষয়ে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারবে আপনার।
আচ্ছা আলী আসগর ভাই, কেউ যদি আপনাদের দোকানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি, আমার দোকানটা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলে যে ভবন আছে, ভবনের নিচে আপনার একেবারে নাম করা একটা জায়গা। আপনার হলো গিয়া আমার দোকানের ঠিকানা ১৪/খ উত্তর পশ্চিম যাত্রাবাড়ী।
জি, আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
আপনার আইডিয়াল স্কুলে যে ভবন আছে, ভবনের নিচে আমার দোকানটি আপনার। যাত্রাবাড়ী যে আপনার হলো জনপথ মোড় আছে, জনপথের মোড়ের সাথে আমার দোকান আপনার।
প্রিয় ভিউয়ার্স, যারা ঢাকায় আছেন তারা অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে নিজে যাচাই করে হচ্ছে তারপরে মাল নেবেন। আর যারা ঢাকার বাইরে আছে, যারা আপনাকে ফোন করবে, ভাই আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আর ০১৭১৯৬৭৪৬৫৫।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই।
আর
পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।